আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ভিসা ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগাতে চাচ্ছেন অথবা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ট্রান্সফার হতে চাচ্ছেন, আপনারা জানতে চাচ্ছেন ট্রান্সফার ভিসা চালু হয়েছে কিনা আর ভিসা ক্যান্সেল করে অন্য কোম্পানিতে লাগানো যাচ্ছে কিনা, সেই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওটা আলাদা করে সাজানো হয়েছে। তো এই টপিকটা নিয়ে আমি কথা বলবো, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আপনারা হয়তো জানেন সাধারণ কমা এখনও চলতেছে, সেটা সেপ্টেম্বর অক্টোবর 2 মাস ছিল, এখন আবার নভেম্বর ডিসেম্বর বাড়ানো হয়েছে। সেই জিনিসটা আপনাদের ক্লিয়ার, সেটা নিয়ে আমি আর কথা বলতে চাই না। এখন কথা হচ্ছে, আপনারা একটা কোম্পানি আপনাকে প্রচুর একটা কোম্পানিতে আছেন, কোম্পানিতে আপনি অনেক প্রবলেম ফেস করতেছেন, আপনাকে প্রেশার দিচ্ছে বা বারবার টাকা খুঁজতেছে, সেজন্য আপনি অন্য একটা কোম্পানিতে যাইতে চাচ্ছেন। এখন আপনার করণীয় কি? সেই ক্ষেত্রে এখন করণীয়টা হচ্ছে ভাইয়া, এখন আপনি যদি সেই কোম্পানিতে ক্যান্সেল করে অন্য কোম্পানিতে যদি যাইতে চান, ঠিক আছে, একটা কোম্পানিতে ক্যান্সেল করে অন্য কোম্পানিতে যাইতে চান, আপনি এখন মারাত্মকভাবে ভুল করবেন। আর যদি আপনি ক্যান্সেল হয়েও থাকেন তাহলে আপনি খুব খারাপ অবস্থানে আছেন, সেটা আপনি নিজেই বুঝতে পারছেন, সেটা আমি বলার অপেক্ষা রাখে না। কারণ বর্তমানে ক্যান্সেল ভিসা অন্য কোম্পানিতে ভিসা লাগতেছে না, শুধুমাত্র সাধারণ কমায় যারা আওতাভুক্ত আছে, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর যারা অক্টোবরের আগে, ঠিক আছে, ইলিগাল প্রসেসে আরব আমিরাতে অবস্থান করছিল without residential visa, without Emirate ID card, without আপনার লেবার কার্ড, উইথাউট ভিসা, তারা শুধুমাত্র সেপ্টেম্বর অক্টোবর লিগ্যাল হওয়ার পর তারা ভিসা লাগাইতে পারতেছে, ঠিক আছে। এখন আপনারা ভুলেও এক কোম্পানিতে ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগানোর জন্য ট্রাই করবেন না। আর যদি আপনারা ক্যান্সেল হয়েও থাকেন তাহলে সেটা কোনো কিছু করার নাই, সেটা একমাত্র এখন আল্লাহ আল্লাহ করেন, আপনার কি হয় পরবর্তীতে সেটা একটু চেষ্টা করুন, ধৈর্য ধরুন, দেখেন কি হয়। কারণ এই মুহূর্তে এটা ভিসা লাগানোটা সম্ভব না। আর যারা এই শখের বয়সে আপনি এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ট্রান্সফার হতে যাচ্ছেন, সেটাও এখন হচ্ছে না বলেও এই ট্রান্সফার চিন্তাটা এখন মাথায় আনবেন না। যদি আপনাকে কোনো কোম্পানি যদি আপনাকে ভিসা ক্যান্সেল করে দেয় চলে যাওয়ার জন্য, ঠিক আছে, তো খুব সম্ভবত 1 মাস সময় থাকে, 1 মাস সময়ের পর কিন্তু আপনার একটা ফি আসে 50 দেরহাম করে, এরপরে সেটা বাড়তে থাকে। তো কিছু করার নেই, আপনাকে চলে আসতেই হবে, আদারওয়াইজ আপনার অনেকগুলো ফাইন চলে আসবে। সো ভিউয়ার্স, আপনাদের প্রতি অনুরোধ হলো, যারা শৌখিনতার বসে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ক্যান্সেল হয়ে যেতে চাচ্ছেন তারা ভুলেও করবেন না। আর যারা যেতে চাচ্ছেন তাদেরকে না করে দিবেন। আর যারা হয়ে গেছেন অলরেডি তাদের কিছু করার নাই। আর যারা ভিসা ট্রান্সফারের জন্য চেষ্টা করতেছেন, প্লিজ ভিসা ট্রান্সফার এখন করিয়েন না, ভিসা ট্রান্সফার কিন্তু এখন হচ্ছে না। অনেকেই কিন্তু ট্রান্সফার করে দিবে, ক্যান্সেল ভিসা লাগাই দিবে, এ ধরনের কথা বলবে। শুধু শুধু আপনি সেই ধরনের খপ্পরে না পড়ে, দালালদের খপ্পরে না পড়ে আপনি ভিসা এখন ক্যান্সেল করিয়েন না। অথবা আপনার নিকটস্থ যে আমের সেন্টার আছে, আমের সেন্টারে গিয়ে কথা বলুন, অথবা তাহসিল কতগুলো সেন্টার থাকে তাহসিলে গিয়ে যোগাযোগ করুন, আলতাওয়ার সেন্টারে গিয়ে যোগাযোগ করুন, ঠিক আছে? আপনারা এই ছোটোখাটো যে টাইপিং সেন্টারগুলো থাকে, যে ট্রাভেলার এই কোম্পানিগুলো থাকে, আপনার কি বলবো যে ভিসা টিকিট বিক্রি করে, এই ধরনের অনেকগুলো কোম্পানি আছে, তারা করে দিবে এই ধরনের কথা বলে, বাট তারা করতে পারে না। অগ্রিম আপনার কাছ থেকে 3-4 হাজার দিরহাম নিয়ে পরবর্তী দেখলেন আপনাকে তারা কাজ করে দিতে পারবে না। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আমি যতটুকু পারি ততটুকু আপনাদেরকে নিউজ দেওয়ার ট্রাই করি। আমার কি বলবো, আমার কথা আশা করি আপনারা বুঝতে পারছেন। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.